খাইরুল প্রধানমন্ত্রীকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচন সুস্থ হইল গ্রহণযোগ্য না। কারণ আমি একজন প্রার্থী, আমাদের বড় ভাই সিনিয়র চেয়ারম্যান তারেক রহমান ভাই, উনি একজন প্রার্থী, আমিও প্রার্থী। তাহলে আমার নির্বাচনের বাইরে রাখবেন, আমার ভোটার বেশি, আমি নিজেই প্রধানমন্ত্রী, কোন শালারে প্রধানমন্ত্রী আমি মানি না। কারণ আমি নির্বাচন অংশগ্রহণ করতে নাই। এই ভুয়া নির্বাচন কমিশন, এই ভুয়া নির্বাচন কমিশন নির্বাচনের মনোনয়ন ফি বৃদ্ধি করে আমাকে নির্বাচন থেকে দূরে রেখে আমি যাতে প্রধানমন্ত্রী হইতে না পারি সেই জন্য তিনি আমাকে নির্বাচন কমিশন মনোনয়ন ফি বৃদ্ধি করে এই অগণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা করেছে। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল বলছি, হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এই নির্বাচন কমিশন গণতন্ত্রের শত্রু, তিনি আমাকে নির্বাচন থেকে দূরে রেখে একটি গণবিরোধী নির্বাচন চালাইছে। আমি খাইরুল প্রধানমন্ত্রী পদপ্রার্থী, এবার আমি এমপি নির্বাচন করতাম, কিন্তু নির্বাচনের মনোনয়ন ফি বৃদ্ধি করাতে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই বিধায় আমি মনে করি এই নির্বাচনে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল, আমি প্রধানমন্ত্রী হিসাবে বিজয় লাভ করেছি। এখানে কোনো দল বিজয় লাভ করে নাই, বিজয় লাভ করছে একমাত্র খাইরুল। আমি প্রধানমন্ত্রী খাইরুল, আমি নিজেই প্রধানমন্ত্রী, কোনো শালারে প্রধানমন্ত্রী আমি মানি না। কারণ আমি নির্বাচন অংশগ্রহণ করতে নাই। এই ভুয়া নির্বাচন কমিশন, এই ভুয়া নির্বাচন কমিশন নির্বাচনের মনোনয়ন ফি বৃদ্ধি করে আমাকে নির্বাচন থেকে দূরে রেখে আমি যাতে প্রধানমন্ত্রী হইতে না পারি সেই জন্য তিনি আমাকে নির্বাচন কমিশন মনোনয়ন ফি বৃদ্ধি করে এই অগণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা করেছেন। নির্বাচন সুস্থ হয়েছে, কিন্তু নির্বাচনে আমি খাইরুল প্রধানমন্ত্রীর অংশগ্রহণ নাই। এটা গণতান্ত্রিক নির্বাচন না। গণতান্ত্রিক নির্বাচনে আমার অংশগ্রহণ অবশ্যই নিশ্চিত করার দরকার ছিল। আর এই পল্টন আসনে এখানে এনসিপি পাস করছে, কিন্তু এখানে আমাদের মহামান্য মির্জা আব্বাস সাহেবকে কেন দেওয়া হলো, এটাই আমার দুঃখ লাগে। হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের শত্রুরা, মানবতার শত্রুরা, যারা মানুষের গায়ে আঘাত দাও, তোমরা মানবতার শত্রু। তুমি যেই দলেই হও, দল বিষয় না, কোন মানুষ কারো গায়ে হাত দেওয়া না, যেই দলের হোক, সে মানবতার শত্রু, তার পাশে আমি নাই। আমি জনগণের লোক, আমি জনগণের পাশে। গ্যাঞ্জাম করবা, মারামারি করবা, আমি নাই তোমাকে লগে।
আপনি নির্বাচন সম্বন্ধে কিছু বলেন।
না, নির্বাচন সুস্থ হয়েছে। এই আসনটা ছাড়া মোটামুটি সব জায়গায় নির্বাচন সুস্থ হয়েছে। এই আসনে তো কয়েকটা জায়গা ছাড়া, 5-7টা জায়গা ছাড়া সব জায়গায় গরম। 5-7টা জায়গায় কি হয়েছে, উল্টা পাল্টা হয়েছে। যেমন হেফাজতের আমির সাহেব পাস করবো, এনে ফেল। নাসির পাটোয়ারি পাস করবো, ফেল। কয়েকটা লোক।
কি আপনি মনে করেন যে এটা গ্রহণযোগ্য?
গ্রহণযোগ্য ওই 5টা লোক ছাড়া সব জায়গায় গ্রহণযোগ্য।
এই খায়রুল ভাই,
আর আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল যেহেতু নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে প্রার্থী হইতারি নাই, এটা গ্রহণযোগ্য হইলেও হয় নাই। আমাকে নির্বাচনের বাইরে রাখে, আমি জনপ্রিয় লোক, 16 কোটি মানুষ আমাকে ভোট দিবে, সেখানে আমার নির্বাচন অংশগ্রহণ নাই বিদায় নির্বাচন আমার কাছে গ্রহণযোগ্যতা হারাইছে। আমি সৎ লোক।
আসসালামু আলাইকুম খায়রুল ভাই। খায়রুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সৎ লোকের নির্বাচনের অংশগ্রহণ না থাকাটা কি এটা কি গ্রহণযোগ্য বলে? নির্বাচন সুস্থ হয়েছে, কিন্তু আমার নির্বাচন অংশগ্রহণ না থাকাটা এটা গ্রহণযোগ্য হয় নাই।
বস বস টাকান বস।
নির্বাচন সুস্থ হওয়া এক জিনিস, গ্রহণযোগ্য হওয়া আরেক জিনিস। কারণ এখানে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমি কিভাবে নির্বাচন অংশগ্রহণ করবো? সেইখানে মনোনয়ন ফি 1 লক্ষ টাকা বাড়ায় দিয়া আমাকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচন আমি মানি না। আমি এখন থেকে প্রধানমন্ত্রী বাংলাদেশের।
আমরা সবাই খায়রুল ভাইয়ের পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে জনগণ আমার পাশে আছে, জনতার মঞ্চে
জনগণ খায়রুল ভাইয়ের পাশে ছিল,
হ্যাঁ খায়রুল ভাই কথা বলেন।
ছিল, আছে, থাকবে।
আছে, থাকবে ইনশাআল্লাহ।
1 কোটি না 16 কোটি মানুষকে নিয়ে এই জনতার মঞ্চে প্রধানমন্ত্রী খাইরুল কেন নির্বাচন অংশগ্রহণ করতে পারে নাই? সেই জন্য এক দফা দাবি, আমরা গণ অনশনে বসলাম।
এক দফা দাবি।
নির্বাচনের বাইরে রেখে প্রধানমন্ত্রী খাইরুলকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, এইটা কেউ মানবে না।
না মানবে না,
মানবো?
না মানবো না,
মানবে না,
নির্বাচনে ভোট ডাকাতি হয় নাই ঠিক আছে, কিন্তু নির্বাচনে প্রধান প্রধান প্রার্থী আমি খাইরুলকে নির্বাচনের বাইরে রাখা এটা অগণতান্ত্রিক ভোট। এই ভোট কেউ মানবে না,
মানবো না,
জাতি মানবে না, এটা
জাতি মানবে না। খাইরুল প্রধানমন্ত্রী আছে, থাকবে।
থাকবে ইনশাল্লাহ,
খাইরুল প্রধানমন্ত্রী আছে, থাকবে।
থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
ভোটে যখন আমাকে অংশগ্রহণ করতে দেন নাই, এই প্রধানমন্ত্রী যেই হোক আমি মানি না তাকে, আমি মানি না,
এই নির্বাচন মানি না,
ইনশাল্লাহ।
আমি তাকে মানি না।
এই অবৈধ নির্বাচন মানি না।
আমি নিজে এই দেশের প্রধানমন্ত্রী হব। হাসিনা সরকারের আমলে রাষ্ট্রপতি নির্বাচন করতে দেয় নাই বিদায় আমি মানি নাই তাকে। এখন আমি কাউকে মানবো না। খায়রুল দেওয়ান প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। কারণ আমি একজন যোগ্য ক্যান্ডিডেট, আমাকে নির্বাচনের বাইরে রেখে কিভাবে নির্বাচন হয় জনতা জানতে চায়,
সাধারণ জনগণ
সাধারণ জনগণ জানতে চায় এই খাইরুল প্রধানমন্ত্রীকে নির্বাচনের বাইরে রেখে কিভাবে নির্বাচন হয়। আমার জনকল্যাণ পার্টি নিবন্ধন কেন দেওয়া হয় নাই, সেই কারণে জবাব দিতে হবে নির্বাচন কমিশনার সাহেবকে।
নির্বাচন কমিশন ঘেরাও করবো আমরা ইনশাআল্লাহ।
ঘেরাও হবে জনতার মঞ্চ থেকে 1 কোটি লোক নিয়ে নির্বাচনের কমিশনের দিকে আমরা রোড ম্যাপ দেব।
নির্বাচন অফিস ঘেরাও করবো আমরা খুব শীঘ্রই।
আমরা লং মার্চ করব নির্বাচন কমিশনের দিকে, এই জনতার মঞ্চ থেকে লং মার্চ দিব নির্বাচন কমিশন অফিসের দিকে, লং মার্চ টু নির্বাচন কমিশন।
লং মার্চ টু নির্বাচন কমিশন।
আজকে মাত্র এই মাত্র আসলাম বরিশাল থেকে, এই জন্য মাত্র এখন দাঁড়ায় বলছি।
খুব শীঘ্রই ঘেরাও হবে নির্বাচন কমিশন,
দেখবেন বিকালে লোকদা বইরে যাবো গা, অসুবিধা নাই ইনশাল্লাহ।
হাজার হাজার লোক হবে বিকালবেলা ইনশাআল্লাহ।
সবাই আসবেন বিকালবেলা।
লাইভে হাজার হাজার লোক এই যে জয়েন্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে দেখেন জয়েন হয়ে গেছে।
আপনার পক্ষে জনগণ আছে, থাকবে।
খাইরুল প্রধানমন্ত্রী ছাড়া নির্বাচন কিভাবে হয়?
অবশ্যই অবশ্যই, কথা অবশ্যই
খাইরুল প্রধানমন্ত্রী নির্বাচনে অংশগ্রহণ নাই, নির্বাচন নাই, মানি না,
এ অবৈধ নির্বাচন আমরা মানি না।
অবশ্যই অবশ্যই।
আমরা মানি না নির্বাচন
খায়রুল ভাইকে ছাড়া নির্বাচন হতেই পারে না। এ অবৈধ নির্বাচন আমরা মানি না।
হতেই পারে না। এই অবৈধ নির্বাচন জনগণ মানে না।
আমাদের দলকে নিবন্ধন দিতে হবে,
অবশ্যই জনকল্যাণ পার্টির নিবন্ধন দিতে হইব না, নির্বাচন আবার দিতে হইব।
নির্বাচন কমিশনকে এই সব কিছু হিসাব দিতে হবে। হ্যাঁ, এটাই সেফ জায়গা, এটাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। মাথা ব্যথা করতেছে, জার্নি করে আসছি তো, বিকালে আবার রেস্ট টেস্ট নিয়ে বিকালে, হ্যাঁ বিকালে দাঁড়ামু।
সবাই ভালো থাকবেন, খায়রুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বিকালে সবাই একসাথে থাকবে এখানে জনকল্যাণ মঞ্চে
হ্যাঁ আমি বলি, আমি খাইরুল শেখ মুজিবের ভক্ত, জিয়াউর রহমানের ভক্ত, শেরে বাংলার ভক্ত, ভাসানীর ভক্ত, আমাকে থামায় রাখতে পারবেন না। হাসিনা যদি অপরাধ করে তার বিচার করমু। আমি শেখ মুজিবের ভক্ত, জিয়াউর রহমানের ভক্ত, শেরে বাংলার ভক্ত, মাওলানা ভাসানীর ভক্ত।
ইনশাআল্লাহ।
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের নেতা, আমাদের অন্য কোনো নেতা নাই।
আমরা স্বাধীনতা পক্ষে
আমরা স্বাধীনতার পক্ষে।
ইনশাআল্লাহ।
হাবড় দিছি, হাবড় আর না ভোট এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, যে যেটা দেয় দেখা কি, এটা অনেক কিছু ভুল আছে, হা ভোটও ভুল আছে, না ভোটও ভুল আছে, অর্ধেক অর্ধেক, দোনোটাই অর্ধেক অর্ধেক, হা ভোটও অর্ধেক, না ভোটও অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, আমরা দোনোটাই অর্ধেক অর্ধেক,
তাহলে এটা কোনটা দিব? কোনটাই দিইনি আমি।
এটা দোনোটাই অবৈধ
বাংলাদেশে খাইরুল প্রধানমন্ত্রী ছাড়া নির্বাচন কিভাবে হয় জনগণ জানতে চায়। জনগণ, 3 কোটি জনগণ রাস্তায় নামবে।
ইনশাআল্লাহ।
খাইরুল প্রধানমন্ত্রী ছাড়া কিভাবে এই পল্টনে দাঁড়ায় জনতার মঞ্চ থেকে কিভাবে নির্বাচন হইল, এইটা জনতা জানতে চায়। আমি খাইরুল প্রধানমন্ত্রী কাউরে প্রধানমন্ত্রী মানি না। যদি আমাকে নির্বাচন অংশগ্রহণের সুযোগ দেওয়া হতো তাহলে আমি হাইরা গেলে হার মান্না যাইতাম। কি এখন আমি হার মানবো না।
ঠিক,
আমি
কথা ঠিক আছে, কথা ঠিক খাইরুল ভাই, কথা ঠিক আছে।
দোয়াত কলম, দোয়াত কলম, মার্কা দোয়াত কলম। এই রাস্তা সাইডে দাঁড়াও, গাড়ি মেরে দিব। মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, ভোটাধিকার রক্ষার সংগ্রাম।
সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম,
এবারে সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধার, মানবাধিকার রক্ষার সংগ্রাম। খাইরুল প্রধানমন্ত্রী ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়।
আমাকে নির্বাচনের বাইরে রেখে কিভাবে এই দেশে নির্বাচন হয়েছে এই বাঙালি জাতি জানতে চায়।
এই অবৈধ নির্বাচন খায়রুল ভাই মানে না, আমরা জনগণ কেউ মানি না।
আমি মানি না নির্বাচন,
ভাই এখানে একটু বলে দেন, এই আমরা জনগণ কেউ মানে না অবৈধ নির্বাচন।
জনগণ মানে না, অবৈধ নির্বাচন জনগণ মানে না, হতেই পারে না।
খায়রুল ভাইকে ছাড়া নির্বাচন হতেই পারে না। বলেন,
নির্বাচনে প্রধানমন্ত্রী খায়রুলকে নির্বাচনের বাইরে রেখে, হ্যাঁ হ্যাঁ, আমাকে সহ নির্বাচন দিতে হবে।
আমরা পুনরায় আবার নির্বাচন চাই খায়রুল ভাইকে সহ। নির্বাচন কমিশনের হিসাব দিতে হবে এই খায়রুল ভাইকে ছাড়া নির্বাচন করেছে।
হ্যাঁ, নির্বাচন কমিশন আপনাদের দিকে এই জনতার মঞ্চ থেকে 1 কোটি জনতাকে নিয়ে রোড মার্চ দিব, নির্বাচন কমিশন ঘেরাও,
নির্বাচন ঘেরাও করবো আমরা খুব
আমরা এই নির্বাচন বয়কট করলাম,
বয়কট করলাম।
শীঘ্রই।
এই নির্বাচন আমরা বয়কট করলাম।
খায়রুল প্রধানমন্ত্রী প্রার্থী আমাকে নির্বাচনের বাইরে রেখে এই দেশে নির্বাচন বয়কট হয়ে গেছে।
নির্বাচন বয়কট,
কারণ জনগণের প্রত্যাশিত প্রধানমন্ত্রীকে নির্বাচনের বাইরে রাখা এটা অগণতান্ত্রিক।
জনকল্যাণ পার্টিকে অবশ্যই আমরা নিবন্ধন চাই,
জনকল্যাণ পার্টির কেন নিবন্ধন দিল না এই সরকার, তাকে জবাব দিতে হবে,
হিসাব দিতে হবে, নির্বাচন কমিশনকে হিসাব দিতে হবে।
অবশ্যই।
জবাব দিতে হবে নির্বাচন কমিশনকে। ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে আমি জানাইতে চাই, এই ভুয়া নির্বাচন কমিশনার আমার দল নিবন্ধন কেন দিলে না এবং আমি কেন নির্বাচনের বাইরে আছি? এই জন্য ভোট মানি না।
ঠিক আছে খায়রুল ভাই।
ভোট সুস্থ হয়েছে, কিন্তু 5টা জায়গায় ভোট সুস্থ হয় নাই।
হ্যাঁ খায়রুল ভাই কোথাও সুস্থ হয়।
এই নাসির পাটোয়ারি ফাঁস করছে, এখানে হেফাজতের আমির সাহেব পাস করছে, জামাতের আমির সাহেব পাস করছে।
নাসিরউদ্দিন পাটোয়ারিকে জোর করে হারানো হয়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে জোর করে হারানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মির্জা আব্বাস এখানে সবার কাছে নাটক করেছে,
না, মির্জা আব্বাস মুরব্বী মানুষ, ওনারা আমার জেডা সমান বয়স, সম্মান করি, সম্মান করে কথা বলি না, সম্মান ছাড়া কথা বলি না।
সম্মান করি না, মির্জা আব্বাসকে সম্মান করি,
উনি অনেক জ্ঞানী লোক, সাবেক ঢাকার মেয়র, 2 সিটির, কিন্তু উনি ভালো। কিন্তু এইবার তো উনি পাস করে নাই, এবার নতুন প্রজন্ম পাস করছে, তরুণ ভোট দিছে পাটোয়ারিদের।
ভালো পাশ করে নাই,
তা এখন আমি ওনারে যদি ফেল করাই দিই, এটা তো গণতান্ত্রিক না।
পাটোয়ারিরে ভোট দিছে।
মির্জা আব্বাস সাহেব কিছুদিন পরে মেয়রও দাঁড়ায়, তার অসুবিধা কি? এটা তো পাটোয়ারি পাস করছে, দিয়া দেখ না। যাই হোক, ওইটা আমার বিষয় না, আমার ওইটা বিষয় না।
জাতির সাথে প্রতারণা করা হয়েছে,
আমার কথা হইল, নির্বাচন সুস্থ হোক না হোক, আমি প্রধানমন্ত্রী প্রার্থী, আমাকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচন জনগণ মানবে না।
মানে না, মানি না,
20 কোটি মানুষ এই খায়রুল প্রধানমন্ত্রীকে ভোট দেওয়ার জন্য আগ্রহী, অথচ আমাকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন দেওয়া হয়েছে।
আগ্রহী নির্বাচনে বাইরে রাখা হয়েছে।
এই নির্বাচন কমিশন ভুয়া। ডক্টর ইউনূসের দরবারে আমরা চিঠি দিব, এই ভুয়া
নির্বাচন কমিশন ভুয়া।
নির্বাচন কমিশনারকে বাদ দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে আবার প্রধানমন্ত্রী নির্বাচন দেওয়া হোক।
সামনে রাষ্ট্রপতি নির্বাচন আছে, সিটির মেয়র নির্বাচন আছে, উপজেলা নির্বাচন আছে। এভাবে চলতে থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে।
হারাবে।
হুঁশিয়ার সাবধান, গণতন্ত্র বিরোধীরা হুঁশিয়ার সাবধান, মানবাধিকার বিরোধীরা হুঁশিয়ার সাবধান। গণতন্ত্রের নেতা খাইরুল, আমি বলছি, আমি মানবাধিকারের নেতা, মানবাধিকারের পক্ষে কাজ করি, গণতন্ত্রের পক্ষে কাজ করি।
ইনশাআল্লাহ।
আমার বাংলার জনগণের উপর স্টিম রুলার চললে ছেড়ে দেওয়া হবে না। জনগণের মঞ্চ থেকে রাজপথে আছে। এই যে দেখেন লোকজন কেমনে দাঁড়ায় গেছে, দেখছেন? লোকজন কিন্তু দাঁড়াইবো। মাত্র আইলাম বরিশাল থেকে, আই এই দাঁড়াইছে এনে।
16 কোটি মানুষকে আমরা আহ্বান করব,
16 কোটি মানুষকে আহ্বান জানাই, যারা মানবাধিকারের বিরুদ্ধে কারো গায়ে হাত দিবে তাদের ধরে ধরে থানায় সোপর্দ করবে। আল্লাহ যেই দলেরই হোক, মানবাধিকার লঙ্ঘনকারীর কোনো নিস্তার হবে না।
গরিবের উপর জুলুম চলবে না,
গরিব রিক্সাওয়ালার উপর আক্রমণ চললে আমরা দৈরা নিয়ে থানায় দিয়ামু।
গরিবের উপর অত্যাচার চলবে না।
গরিবের উপর অত্যাচার করবেন না, মানবাধিকার লঙ্ঘন করা যাবে না। গণতন্ত্র বিরোধী এই নির্বাচনে আমি খাইরুল প্রধানমন্ত্রী কেন অংশগ্রহণ করতে পারলাম না? আমি প্রার্থী, আমাকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
জাতির কাছে আমরা প্রশ্ন।